একজনকে হচ্ছে আমি অযাচিত ভাবে অন্যায়ভাবে কিছু করলাম, তাহলে কি সবাই হচ্ছে এটা বিরোধিতা করবে না, আমাকে ইয়া করবে না,
হ্যাঁ, অবশ্যই বিরোধিতা করবে
সেটা যেটা বলছে যে আমরা চাইলে মব
লায়াবল আমার হইতে হবে না?
স্যার।
করতে পারবো, মব করি
এখন মব করার সুযোগ
স্যার আমি
না,
নাই।
নাই, এইটাই বলতেছি স্যার, আপনার আপনার কথাটাই আমি বলতেছি যে
আমরা মবের পক্ষে আমরা না, আমরা মব
না বুঝছি তোমার কথাও বুঝছি,
যে
আমরা মবের পক্ষে না।
আমি বলছি যে তুমি বলছো যে আমরা করতে পারতাম, এটা করার করতে পারতাম না ওই বাহাদুর।
কিন্তু আমি করি না, কারণ আমার আয় আমার আমি স্যার আমি ইতিহাস পড়েছি, আমি ইতিহাসের স্টুডেন্ট, ফিলোসফির স্টুডেন্ট, আমি এগুলো পড়াশোনা করি, আবার মুভিও দেখি।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট,
না, আমি আহসানুল ইয়া ঢাকা পলিটেকনিক থেকে পড়াশোনা করি, ইঞ্জিনিয়ার শেষ করে আবার কোর্স করতেছি ফিলোসফি।
ইঞ্জিনিয়ার শেষ করে আবার ফিলোসফি পড়তেছো,
জি স্যার, আমার খুব ইন্টারেস্ট এসবের ব্যাপারে।
এবার অ্যারেস্টেড হয়ে যাবে।
না স্যার, কাইন্ড অফ স্যার আমি যেটা বলতে চাচ্ছি যে আন্দোলন করার যে ক্রাইটেরিয়া, আন্দোলন করার যে কাঠামো, এগুলো নিয়ে আমি এখানে দাঁড়াইছি। আমার চাই আমার যে মেসেজটা সেটা সরকারের কাছে যাক, এবং আমার আন্দোলনটা একটা ডেমোক্রেট রুলস পলিসির উপর ডিপার্টমেন্ট। আমি জানি যে আমি এটা খুব ইনস্টল জায়গা, এখানে মাদক ইয়া প্রেস ক্লাব
না রাস্তার তোমরা একটা কাজ করো, একটা একটা কাজ করতে পারো, আমি বলি না না একটা কাজ করতে পারো, তোমার তো প্রতিবাদ জানানোর জন্য এটা, এই প্রতিবাদটা এটা আমরা আমরা আমি কিন্তু তোমাদের শোনো,
অবস্থান কর্মসূচি, আমি মানুষ গ্যাদার করতে পারতাম পাঁচশো বেশি
শোনো শোনো কথা বল, শোনো আগে।
তোমাদের বিরুদ্ধে কিন্তু না, মানে আমি বলছি তোমরা প্রতিবাদ করো, কোনো সমস্যা নাই।
না। জি জি
প্রতিবাদের ভাষা অবশ্যই থাকতে হবে, গণতান্ত্রিক দেশে যদি প্রতিবাদের ভাষা না থাকে, প্রতিবাদ যদি না থাকে, কিন্তু সেইটা যেন একটু শোভনীয় হয়।
জি অপরাধ বেশি। হুম
তোমরা এখনো শোভনীয় অশোভনীয় আমি বলতেছি না, আমি বলছি যে বিষয়টা একটু দৃষ্টিকটু লাগে যে রাস্তার মাঝামাঝি, এটা আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
স্যার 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 আমি অনেক পিছনে আনছি।
তোমরা একটা একটা কাজ করতে পারো কিনা, মানে আমি যেটা আমার পরামর্শ
হ্যাঁ
জি শিওর,
আর কি, যে একটা পরামর্শ যে তাদের তার বিরুদ্ধে তো তোমরা একটা অবস্থান নিচ্ছ, এবং সারা বাংলাদেশের আমার মনে হয় বর্তমান নতুন বাংলাদেশের ম্যাক্সিমাম লোকজনই এটার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা।
আচ্ছা ওকে জি অবশ্যই সবাই
হ্যাঁ, ওই জন্য কিন্তু এই যে বিএনপির যে সে দলীয় যেহেতু ওখান থেকে কিন্তু শোকজ একটা দেওয়া হয়েছে, এবং শোকজের যে আমি ভিতরের যে জিনিসগুলো দেখলাম সুন্দর লেখা, হ্যাঁ একেবারে সুন্দর।
দলীয়ভাবে সেটা জি হ্যাঁ সুন্দর লাগে, আমার মনে হয় বহিষ্কার হওয়ার সম্ভাবনা আছে,
এখন সেটা তাদের বিষয়, আমি
সেটা
তাদের ব্যাপার, দলীয় ব্যাপার।
বলছি যে
দলীয় ব্যাপার।
হ্যাঁ
তাদের বক্তব্য কিন্তু এটার তার এগেনস্টে।
জি
এখন ব্যক্তি হিসেবে একজন বক্তব্য দিচ্ছে, সে কিভাবে কি করছে এটা দিচ্ছে, দিতেই পারে। তোমাদের যে প্রতিবাদের যে ধরন বা ভাষা একটু চেঞ্জ করো, মানে আমি বলছি হ্যাঁ জায়গাটা জায়গাটা চেঞ্জ করো।
ধরুন জি স্যার শুধু জায়গাটা, হ্যাঁ কি করব, একটু পিছনে
তোমাদের অনুরোধ করতেছি এইখানে একটু রাস্তার মাঝখানে না থেকে তোমরা একটা পাশে চলে আসো, তাহলে ওটাও ফ্রি থাকলো।
পিছনে।
এখন একটা যদি এই যে গাড়ি করে যদি উঠায় দেয়, হুম
এবার স্যার আপনার এই কথার বিপরীতে আমি একটু কথা বলি, মানে সকাল দিয়ে অফিস আওয়ার শেষ আলহামদুলিল্লাহ, এখন হয়তো বাচ্চাদের ছুটি হতে পারে।
হুম
আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিভাবে ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ আনতে।
না না ওইটার জন্য না, তুমি হচ্ছে কারণ নিজেও বুঝতেছো না, ওইখানে হচ্ছে প্রচন্ড গরম, তোমরা নিজেরাও কষ্ট পাচ্ছ, এটা কতক্ষণ থাকবা, মানে এটা এটা না করে আমি বলি এটা আমিও তোমাদের বড় ভাই হিসেবে হয়তো বা বলতে পারি, বললাম আর কি, একটু রিকোয়েস্ট করলাম, তোমরা এটার থেকে এই আশেপাশে তো হচ্ছে মানে সরি এটা তো দুদক তো খুবই সেন্সিটিভ জায়গা, হ্যাঁ।
হ্যাঁ ও গরম, আমিও জি অবশ্যই ভাইয়া, জি হালকা পিছনে সব ইনস্টল জায়গা। হ্যাঁ
তারপরে একটা পাশে যদি কোনো একটা একটু জায়গা টায়গা দেখা যায় যে কোনো একটা জায়গায় যদি একটা সাইট হয়, ওইখানে তোমরা হচ্ছে ব্যানার লাগাও, ওইখানে প্ল্যাকার্ড লাগাও, সমস্যা নাই।
এই
আমি তো তোমাদের ভাষা তো আমি তো ওই যে আগের মতো যে মুখটা বন্ধ করতে পারতেছি না, করতে চাচ্ছিও না।
জন আমি আমি ভাই মাসুদ ভাই না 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 ও না না ওটা
আমি রেসপেক্ট রেখেই বলতে চাচ্ছি, হ্যাঁ রেসপেক্ট রেখে আমি একটু দ্বিমত পোষণ করছি।
করেন করেন, হ্যাঁ করে দেন।
আমরা যেখানে আছি এখানে থাকতে চাচ্ছি, আমরা এখানে কোনো বিশৃঙ্খলা দিচ্ছি না। সকাল থেকে বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য সব ব্যবস্থা করেছি, অফিসে কাজে গেছে, সব ব্যবস্থা করছি। একটা রিক্সা সিঙ্গেল নটে মানে রিক্সা সিঙ্গেল, সেটা আমরা রাখতে দিচ্ছি না। আমরা শান্তিপূর্ণ যতটুকু সম্ভব সর্বোচ্চটা আমরা করে যাচ্ছি। আমরা ওখানে একটু থাকতে যাচ্ছি,
তাহলে তাহলে একটা কাজ কর, তোমাদের ওখানে যে কজন আছে সবাই মিলে ওখানে ওখানে যে ওইখানে ওইখানে অবস্থান যদি নিতে চাও তাহলে তোমাদের চার পাঁচজন ভলেন্টিয়ার দাও।
কারণ কষ্ট অনেক করেছি, অনেক ফুরিয়েছি, একটা আজকে না একটু করলাম ভলেন্টিয়ার। হ্যাঁ, আমরা ভলেন্টিয়ার করছি,
তোমার এখানে দুইজন দাও, ওইখানে দুইজন দাও, এখানে দুজন, চার মানে দুই দুই চার দুই ছয় দুই আট, আটটা
ইয়া,
আমরা ভলেন্টিয়ারিং করছি।
আটজন তুমি হচ্ছে ভলেন্টিয়ার দিয়ে দাও, দিয়ে হচ্ছে রিক্সার এবং ইয়েগুলো গাড়িগুলো ঠিক করে দাও।
ওকে, thank you.
কারণ এখানে তো আর আমি ঠিক করতে পারবো না, কারণ
আমরা আমরা
না না, আমরাই করতে পারবো।
তুমি আসো, তোমার জন্য এটা ঝামেলা হচ্ছে
না, আপনার আপনাদের সহযোগিতা লাগবে অবশ্যই, প্রশাসনের সহযোগিতা, আমরা আমরা প্রশাসনের সহযোগিতা চাই সাথে ট্রাফিক, আমরা
না। আজকে আমরা দেখবো খালি তোমাদের
আচ্ছা, thank you.
প্রশাসনের সহযোগিতা চাই আপনাদের।
না সহযোগিতা ওটাই সহযোগিতা করা।
হ্যাঁ, কারণ শান্তিপূর্ণ অবস্থানে আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই চাই।
আজকে তোমরা আজকে তোমরা আজকে মেনটেন করবে আর কি এই এখানকার এই ট্রাফিকটা।
মাসুদ ভাই, যদি অনেক আমাদের ক্রাউড যদি বেড়ে যায় তাহলে আমরা আমাদের লোক বাড়লে আমরা পারবো।
না, আমরা আপনাদের সহযোগিতা করব।
এখন তো আমরাই আছি দশজন, আমরা কি?